জেলায় জেলায় সংকট সমস্যা, তা থেকে উত্তরণের চ্যালেঞ্জ আর সম্ভাবনার কথা তুলে ধরতে চলছে ডিবিসি এক্সপ্রেস। বিশেষ এই আয়োজনে মতামত থাকছে তৃণমূল থেকে শুরু করে নীতি নির্ধারকদের। ডিবিসি এক্সপ্রেস আজ সারাদিন আছে মুন্সিগঞ্জ জেলায়।
নিউজের বিশেষ আয়োজন ডিবিসি এক্সপ্রেস আজ সারাদিন আছে মুন্সিগঞ্জ জেলার লৌহজং উপজেলা, এই ছাড়াও হলদিয়া বাজার, সেই বাজার কেন্দ্রিক যে সাধারণ মানুষের ভোগান্তি সেসব বিষয় তুলে ধরার চেষ্টা করবো। আমার সঙ্গে যুক্ত আছেন এখানকার বাসিন্দা বা যারা স্থানীয় আছেন তারা প্রত্যেকেই। স্বাগত আপনাদেরকে ডিবিসি এক্সপ্রেসে। শুরুতে আপনার কাছে একটু যেতে চাই, এই বাজার কেন্দ্রিক বা ব্যবসা বাণিজ্য কেন্দ্রিক সহ কি কি সমস্যা জর্জরিত আপনারা নাগরিক ভোগান্তি বা নাগরিক সেবা পাচ্ছেন না, কি কি বিষয় আছে সে বিষয়টা একটু বলবেন।
জি, ধন্যবাদ ডিবিসি নিউজকে। বাজার কেন্দ্রিক তো আসলে আমাদের মানুষের, গরিব দুঃখী মানুষের, গ্রামগঞ্জে আপনারা জানেন একটি বিষয় যে গ্রামগঞ্জে ম্যাক্সিমাম মিডিয়াম ক্লাস এবং নিম্ন ক্লাসের লোকজনের বেশি বসবাস করে। সেই হিসাবে যে নিম্ন ক্লাস অর্থাৎ গরিব দুঃখী মানুষের অনেক সমস্যা আছে। যেই সমস্যাগুলি, যেমন প্রথমত যারা কৃষক, যারা ধান চাষ করে, বিভিন্ন ফসলাদি চাষ করে, যেমন কৃষকের আপনার জমিতে এখন বৃষ্টির পানি আসলে জমির ধান কাইটে আনতে পারতেছে না, ধান পড়ে গেছে জমিতে, কারণ পানি নিষ্কাশনের কোনো জায়গা নাই। কারণ জায়গা নাই কারণ এই কারণে আমাদের যে আশেপাশে যে বড় বড় খাল বা ছোট ছোট ক্যানেলগুলি ছিল, এগুলি সব বন্ধ হয়ে গেছে। এইগুলি প্রথমত হলো এইগুলি এই সরকার যেই সরকারই থাকুক, তা এইগুলিকে কেটে খাল খনন করে খালকে প্রশুদ্ধ করে পানি চলাচলের ব্যবস্থা করতে হবে। তাহলে ওই যেমন আপনার ফাল্গুন মাস, মাঘ ফাল্গুন মাসে যে ধান বুনতে হয়, কিন্তু এই ধানটা বুনতে হওয়ার কথা হলো পৌষ মাসে, কিন্তু তখন পারে না। পারে না কেন? ওই যে জমিতে পানি থাকে, পানি নিষ্কাশন হয় না,
মানে পানি নিষ্কাশনের কোনো ব্যবস্থা নেই আপনাদের,
নাই নাই নাই, এই কারণেই সমস্যা। তো প্রথমত খাল খননগুলি যদি গভর্নমেন্ট সঠিকভাবে তারা যদি খেয়াল করে, তাহলে ইনশাল্লাহ খাল যদি খনন হয়ে যায় তাহলে কৃষকদের জন্য অনেক ভালো, তারা অনেক উপকৃত হয়।
এই উপজেলাটা অর্থনৈতিকভাবে আরো এগিয়ে যাবে,
জি, এগিয়ে যাবে। এবং সেচ ব্যবস্থাটা, বিদ্যুতের ব্যবস্থাটা যদি বেশি থাকে, সব জায়গায় যদি বিদ্যুৎটা দেয় তাহলে কৃষকরা পায়, তাহলে আপনার সেচের ব্যবস্থাটা তারা 24 ঘন্টা পায়, পাইলে হয়তো ফসলাদি আরো ভালো হবে ইনশাল্লাহ।
ধন্যবাদ। এখানে আরেকজন আছেন, ছোট করে একটু যদি বলবেন যে কি ধরনের গুরুত্বপূর্ণ সমস্যাগুলো রয়েছে আপনাদের।
বিসমিল্লাহির রহমানির রহিম। ডিবিসির নিউজের কে ধন্যবাদ। আমাদের বড় সমস্যা হয়েছে লৌহজং থানার মধ্যে হলদিয়া ইউনিয়নের 4 নম্বর ওয়ার্ড গোয়ালিমান্দ্রা, এখানে আমাদের মাদকের ভীষণ সমারোহ এই, এবং সাথে খড়ি আছে, এবং এটা থেকে আস্তে আস্তে আরও সরাই আরও 2-3টা স্পট হয়ে গেছে। তাই যুব সমাজের জন্য, আমাদের জন্য এটা খুব গুরুত্বপূর্ণ। এদিকে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, প্রশাসন যদি আর একটু পদক্ষেপ ভালোভাবে নেয় এবং তাইলে আমরা যুব সমাজকে রক্ষা করতে পারি। এবং এটা দিন দিন আগে খুব কমই ছিল, এই 17 বছর যাবৎ এটা আরো বৃদ্ধি পাইতে পাইতে অনেক প্রসার হয়ে গেছে এখন।
যুব সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে, মাদকের ছোবলে যুব সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে।
জি, ধ্বংস হয়েছে।
অসংখ্য ধন্যবাদ। আপা একটু বলবেন যে আর কি ধরনের সমস্যা আছে, যদি ছোট করে বলতেন, সময় সংক্ষিপ্ত।
আসসালামু আলাইকুম। এখানে বলতে চাচ্ছি, আমাদের এখানে নারী এবং শিশু যারা আছে তাদের অনেক সমস্যা। এখানে যে স্বাস্থ্যসেবাও আমাদের এখানে যে সেবাটা দিচ্ছে, ওরা যে সেবা দিচ্ছে আমরা কিছুই পাচ্ছি না। মাতৃত্বকালীন সেবা বাড়ি বাড়ি গিয়ে পৌঁছে দিতে হয়, তারা সবসময় আসতে পারে না। ছোট ছোট বাচ্চা আছে যাদের অনেক ধরনের সমস্যা হয়, সেই সেবাগুলো আমরা পাচ্ছি না। লৌহজং উপজেলা যে স্বাস্থ্য কমপ্লেক্স, ওখানে আমরা যাই গর্ভকালীন বিভিন্ন সেবা নিতে, ওরা আমাদের ঢাকা পাঠিয়ে দেয়। তো আমাদের এইসব কমপ্লেক্স থেকে তো কোনো কাজ হচ্ছে না। এমন একটা স্বাস্থ্য ব্যবস্থা দিতে হবে যাতে করে আমাদের প্রত্যেকটা মানুষ, শিশু, বৃদ্ধ, নারী যারাই আছে, পুরুষ, প্রত্যেকে যেন আমরা সেবা পাই। তো আমরা প্রশাসন বা সামনে যেই আমাদের দেশ চালাবে সরকারের কাছে একটা আবেদন রয়েছে যে আমরা যেন স্বাস্থ্যসেবা এবং শিক্ষা ব্যবস্থাটা আরও সুন্দরভাবে সুচারুভাবে চালানো হয়। ধন্যবাদ।
ধন্যবাদ, আপনারা এতক্ষণ আমাদের সঙ্গে যুক্ত ছিলেন এবং কি এই এলাকা বা এই অঞ্চলে যে সাধারণ নাগরিকদের ভোগান্তি সেসব বিষয় তুলে ধরার চেষ্টা করেছেন। পরবর্তী সংবাদ বিকেল 5টা থাকছে, ভিন্ন কোনো জায়গা থেকে ভিন্ন কোনো সমস্যা নিয়ে তুলে ধরার চেষ্টা করব নানা বিষয়। সঙ্গে থাকুন ডিবিসি এক্সপ্রেসের।